আজকে স্বপ্নদ্বীপ এর সমস্ত সৌন্দর্য আমি আর আপনি উপভোগ করব। তো চলুন একসাথে উপভোগ করা যাক। আজকের এই ভিডিওতে স্বপ্নদ্বীপ রিসোর্টের সমস্ত কিছু আপনাদেরকে দেখাবো এবং কমপ্লিট একটি ভ্রমণ গাইডলাইন দেব। Hello guys, it's me Shopon and welcome to another my blog. Shopno Dip Resort Bangladesh এর Pabna জেলায় ঈশ্বরদী বৃহত্তম খুব সুন্দর এবং দৃষ্টিনন্দন একটি Park. Bangladesh এ যেসব বড় বড় সুন্দর Park আছে তার মধ্যে স্বপ্নদ্বীপ Resort হচ্ছে অন্যতম একটি Park. কারণ এখানে আছে বিভিন্ন ধরনের রাইড, সুইমিং পুল, ফুলের রাজ্য, আরও অনেক কিছু। তো চলুন বেশি দেরি না করে প্রবেশ করে ফেলি স্বপ্নদ্বীপ রিসোর্টে। পার্কের ভিতরে প্রবেশ করার সাথে সাথে আপনার মন ভালো হয়ে যাবে, কারণ এখানে খুবই সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে। পাশে রয়েছে বিশাল বড় পার্কিং ব্যবস্থা, আপনারা যে কোনো গাড়ি পার্কিং করতে পারবেন। অ্যান্ড এখানে আপনার প্রবেশ করতে হলে প্রবেশের টিকিট লাগবে মাত্র 100 টাকা। 3 বছরের বাচ্চার নিচে কোনো টিকিট ফি লাগবে না। তো পার্কে ঢোকার পরে আপনারা যেই ভিউটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে পার্কের ভিতরে একটি রেস্টুরেন্ট প্লাস এখানে থাকারও ব্যবস্থা রয়েছে। তো এখন আমরা পার্কের পাশেই রোডেই যাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন কিছু টেবিল রয়েছে, এখানে আপনারা যারা আসেন এখানে বসে চা নাস্তা করতে পারবেন। তো এটা হচ্ছে পার্কের একদম ঢোকার পরে হাতের ডান পাশে যেই জায়গাটুক সেখানে এই ব্যবস্থা রয়েছে। তো চলুন আমরা পুরো পার্কটা একটু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাই। তো এটা হচ্ছে আমাদের সিংহ মামা, আর এটা আমাদের দোয়েল পাখি, সাথে রয়েছে রয়্যাল বেঙ্গল টাইগার, আমাদের বাঘ। তো এখানে মাঠের ভিতরে অনেক সুন্দর সুন্দর কিছু স্ট্রাকচার আঁকানো আছে, আপনারা দেখলে পরে অবশ্যই আপনাদেরকে ভালো লাগবে। আপনার প্রিয় মানুষটিকে নিয়ে এখানে আসলে পরে খুবই সুন্দর সময় কাটাতে পারবেন। এখানে একটু বৃষ্টি হয়েছে, তারপরেও পরিবেশটা অনেক সুন্দর। তো চলুন আপনাদেরকে পুরো পার্কটা একটু ঘুরে ঘুরে দেখাই। মূলত এই পার্কে আপনারা যদি আসেন বসার জন্য অনেক, মানে অনেক বলতে অনেক বসার জায়গা পাবেন। যে মাঠের ভিতরে সুন্দর সুন্দর করে বসার জন্য কিছু ব্যবস্থা করা হয়েছে। আপনারা ঘুরতে ঘুরতে যদি ক্লান্ত হয়ে যান এখানে বসে বিশ্রাম নিতে পারবেন। আর এখানকার রাস্তাটাও কিন্তু খুবই সুন্দর করে আপনার ফুলের ছাউনি দিয়ে সাজানো হয়েছে।
এর ভিতরে আপনারা পর্যাপ্ত মানের ফুল পাবেন, সুইমিং পুল আছে, ছবি তোলার জন্য খুবই সুন্দর সুন্দর প্লেস পাবেন আপনারা এখানে। এখানে একটি আমার হাতের পাশে রয়েছে একটি বাম পাশে ঝর্ণা। তো ঝর্ণাটা মূলত সন্ধ্যার দিকে চালু করা হয়, এখন আপাতত বন্ধ আছে। আর এই পার্কটিতে যে লাইটিং এর ব্যবস্থা করা হয়েছে এটাও সন্ধ্যার দিকে চালু করে। খুবই সুন্দর লাইটিং এর ব্যবস্থা করা আছে এই পার্কে। আপনারা রাত্রেবেলাও আসলে পরে খুবই সুন্দর একটু মজা পাবেন। আর এই পার্কটিতে আর একটা বিষয় হচ্ছে, এই পার্কের যে দেওয়াল আছে এই দেওয়ালগুলোতে কিছু বিখ্যাত ব্যক্তির ছবি দিয়ে দেওয়ালগুলো একদম সাজানো গুছানো। তো এখানে দেখতে পাচ্ছেন একটি বিশাল বড় একটি খেলার মাঠ। এখানে এখানকার কিছু লোকজন খেলাধুলা করে। এখানে বাইরের মানুষ খেলতে পারে কিনা আমার জানা নাই, তবে এখানে যারা রিসোর্টে থাকে তারা হয়তো এখানে খেলতে পারবে। আর এখানে রিসোর্টটি কমপ্লিট করা হচ্ছে। তো চলুন আমরা একটু অন্য সাইড থেকে ঘুরে আসি। এতক্ষণ আমরা ছিলাম একদম পার্কে ঢোকার পরেই যাতে ডান পাশে ফ্রন্ট সাইড। তো আমরা এখন আরেকটা সাইডে যাচ্ছি। পার্কটা মূলত কয়েক ভাগে ভাগ করা হয়েছে, যেমন শিশুদের জন্য একটা প্লেস, তারপরে সেফ জোনের জন্য একটা প্লেস, তারপরে মানে চারটা পাঁচটা ভাগে ভাগ করা হয়েছে মূলত পার্কটি। আপনাদেরকে প্রত্যেকটা পার্ট আমরা একটু দেখাচ্ছি আলাদা আলাদাভাবে। তো আগেই বলছিলাম এখানে কিন্তু মানে বিশ্রাম নেওয়ার মানে বসে সময় কাটানোর জন্য হিউজ পরিমাণের জায়গা এখানে রয়েছে। বিভিন্ন ধরনের জিনিসপত্র রয়েছে যেখানে আপনারা বসে থাকতে পারবেন, ছবি তুলতে পারবেন। পার্কটা খুব একটা বেশি বড় না, তারপরেও মানে সুন্দর করে সাজানো গোছানো হয়েছে। এখানে মূলত রাশিয়ার লোকজন একটু বেশি আসে।
তো এইটা হচ্ছে মূলত সেই সাইট যেখানে আপনি আপনার প্রিয় মানুষটিকে নিয়ে এসে কিছু সময় কাটাতে পারবেন। এটাকে বলা হয় সেফ জোন। আর এখানে পেয়ে যাবেন একটি কফি শপের দোকান। এখানে মোটামুটি কিছু পাওয়া যায়, আইসক্রিম, চা, টুকিটাকি খাবার। আর খাবারের জন্য রয়েছে বড় রেস্টুরেন্ট আছে ভেতরে, সেখান থেকে আপনারা খাওয়া দাওয়া করতে পারেন। তো এখন আমরা চলে যাচ্ছি মূলত শিশুদের যে সাইডটা, সেই সাইডে। এখানে শিশুদের জন্য আলাদা একটা সুন্দর প্লেস করা হয়েছে। এখানে ছোট মানুষদের জন্য কিছু প্যাকেজ সহ এখানে একটি আলাদাভাবে ডেকোরেশন করা। এখানে আপনার একটা প্যাকেজ কিনলেই যতগুলা খেলনা আছে এগুলো আপনারা রাইড করতে পারবেন, কোনো সমস্যা নেই, বারবার টিকিট কাটতে হবে না। এখানে মোটামুটি একটি ঝর্ণা তৈরি করা হচ্ছে, এখনও কাজ শেষ হয় নাই, তবে কয়েকদিনের মধ্যে হয়ে যাবে। তো এই হচ্ছে বাচ্চাদের জন্য খেলনার একটা জায়গা। এখানে মূলত প্রায় 15 থেকে 20টা রাইড আছে, যা আপনারা একটা টিকিট কিনলে পরেই এই রাইডগুলোতে চড়তে পারবেন। এখানকার রাইড ফি 100 টাকা থেকে 200 টাকার মধ্যে। তারপর রয়েছে আর একটা ক্যান্টিন, যেখানে একটু ভারী টাইপের ড্রিঙ্কস পাওয়া যায়। তো চলুন এখন আমরা চলে যাই আর এক পার্কের আর এক সাইডে। রাস্তাগুলো খুবই সুন্দর করে দুপাশে গাছ দিয়ে সাজানো, ডেকোরেশন করা। মোটামুটি একটু ভালো আছে পার্কটা, আপনাদের একটি কিছু সময় কাটানোর মতো একটি পার্ক। আর এখানে দেখতে পাচ্ছেন কিছু হাতি তার ফ্যামিলি সহ দাঁড়িয়ে আছে একদম রাস্তার মধ্যে। এছাড়া রয়েছে ডাইনোসর, অনেক কিছুই আছে এখানে আর কি দেখার মতো সুন্দর সুন্দর।
তো আপনারা ভিডিওটা দেখতে থাকেন, আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। এই চ্যানেলে মূলত বিভিন্ন পার্কের ভিডিও আপলোড দেওয়া হয়। আপনারা যারা এ ধরনের ভিডিও দেখতে চান তারা একটু সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন নতুন ভিডিও পেলে পরে আপনারা যাতে দেখতে পান।